নমস্কার। আমি সচেতনতার প্রসঙ্গে এসে ছোট ছোট করে কিছু কিছু বিষয়ভিত্তিক কথা বলছি। 1830, 1834 সালে যেখানে আমাদের দেশে নীলকররা প্রবেশ করছেন, নীল সরকার নীল চাষিদের নীল চাষে অধিকার দিচ্ছে, ব্যাংক থেকে বিনিয়োগের সুযোগ পাচ্ছে, সেই সময় জোতদাররা নিজেদের চেষ্টাতে গ্রামাঞ্চলে ধান, চাল, তৈলবীজ, আখ, তামাক, পাট ইত্যাদি উৎপন্ন করতে থাকে। বিশ্বের বাজারে নীলের চাহিদা যখন পড়ে যেতে লাগলো, 1853 সালে চার্টার অ্যাক্টের পর ইংল্যান্ডের পার্লামেন্টে অবাধ বাণিজ্যের সমর্থকরা ভারতে পণ্যশস্য আমদানি, বিলেতের বস্ত্র রপ্তানি জন্য সরকারকে চাপ দিতে থাকে। এই দুটি কারণে সম্পন্ন চাষিকে জমিতে স্বত্ব দেবার কথা চিন্তা করা হয়। এই অধিকার প্রতিষ্ঠা হলে চাষিরা বিশ্বের বাজার অনুযায়ী পণ্যশস্য উৎপাদন করতে আগ্রহী হবে, এই আশায় এটা করা হয়েছিল। তারপরে আমরা দেখছি 1859 সাল, 1873, এই সময়কার 1876 সালে ভারত সভা প্রতিষ্ঠা হলে এই সভা রায়ত সভাগুলিকে স্বীকৃতি দেয় এবং রায়তদের অধিকার এর দাবিতে আন্দোলন করতে থাকে। পাবনা বিদ্রোহ তার আগে থেকে রায়ত পক্ষ সমর্থন করেছিল। এইভাবে চলতে থাকা ঔপনিবেশিক সময় কৃষক আন্দোলনই পরবর্তীকালে স্বাধীনতা আন্দোলনের ব্যাপক রূপ পায় বলে অনেক সমাজবিজ্ঞানীরা মনে করে। আমি এই পর্যন্ত আজকে বললাম। নমস্কার।